আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া লালশালুক হোটেলে। এখান থেকে আমরা বাসে উঠলাম, বাসে উঠে রওনা হবো সিলেটের উদ্দেশ্যে। তারপর বাসে উঠলাম, বাসে ওঠার পর আমাদের চারিদিকে কুয়াশায় ঘেরা, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। অবশেষে আমরা শ্রীমঙ্গল পৌঁছে গেলাম সকাল 7:30। এখন আমরা আছি টিবালি হোটেলের সামনে। তারপর আমরা হোটেলে বসলাম, বসার পর চলে আসলাম আমাদের সামনে বুনা খিচুড়ির সাথে ছিল দুটি মুরগির পিস, এক বাটি সালাদ। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসে উঠলাম, বাস ছাড়লো। তারপর আমরা রওনা দিলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। বাস চলার পথেই দেখা গেল পাহাড়ের দেখ, চারিদিকে উঁচু উঁচু পাহাড়, মনোমুগ্ধকর এক দৃশ্য। তারপর আমরা বাস থেকে নেমে পাহাড় ওঠার জন্য প্রস্তুত হচ্ছি। এখন আমরা উপরে উঠছি, সব চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, যেদিকে চোখ দেয় সেদিকে চা বাগান, চারিদিকে এক অপরূপ দৃশ্য। এই যেন ছবিকেও হার মানে, বাস্তবে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। পাহাড়ের সাথেই ছিল বিজিবি ক্যাম্প। বিজিবি ক্যাম্পে ওঠা নিষেধ বলে তাই আমরা বাহির থেকেই উপভোগ করতে থাকলাম বাইরের সৌন্দর্যটাকে। যত উপরে উঠি ততই পাহাড়ের সৌন্দর্য বের হয়ে যাচ্ছে চারিদিকে। তারপর চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। পিছনে সবাই দাঁড়িয়ে আছে টিকিট কেনার জন্য। আমরা টিকিট কিনে ভিতরে ঢুকলাম। ঢোকার সাথে সাথেই দেখা মিলল কয়েকটি বানরের, খাচ্ছে ওরা কলা। বানর দেখা শেষ করে তারপর আমরা আরও কিছুক্ষণ ঘুরলাম। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গলা শুকিয়ে কাঠ বের হয়ে দেখলাম বাইরে ডাব বিক্রি করতেছে। তিনজন তিনটি ডাব নিলাম। ডাবের প্রতি পিস নিয়েছে 110 টাকা করে। পানি অনেক মিষ্টি ছিল, খেতে অনেক সুস্বাদু। ডাব খাওয়া শেষ করে বের হয়ে গেলাম এখান থেকে। তারপর আমরা রওনা দিলাম পদ্ম বিচে। এখানেও যাওয়ার পথে দেখে গেলাম অনেকগুলো চা বাগান। এখান থেকে গাড়িতে উঠে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম পদ্ম বিচে। গাড়ি থেকে নেমে 5 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থান। সামনেই দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড়, চারিদিকে পর্যটনের আনাগোনা। নদীর মতো দেখতে পাচ্ছেন, এটা নদী নয়, এটা শুধু পুকুর। চারিদিকে রয়েছে উঁচু উঁচু বড় পাহাড়, দেখলেই মন জুড়ে যায়। এখানে লেখা রয়েছে I love Kamalganj. পিছনে ঘন ঘন পদ্ম ফুল কি সুন্দর ফুটে রয়েছে। একটি ফুল ছিঁড়ে আমি আমার হাতে নিয়ে ভিডিও করা শুরু করলাম। চলে আসলাম দার্জিলিং। দার্জিলিংয়ে এসে চারিদিকের পাহাড়গুলোকে আমরা উপভোগ করতে লাগলাম, দেখতে লাগলাম তার সৌন্দর্য। সেই ছোটবেলা থেকেই বইয়ের পাতায় দেখে এসেছি এত বড় বড় উঁচু উঁচু পাহাড়, বাস্তবে দেখব তা কখনো কল্পনাও করতে পারিনি। চোখের সামনে এত বড় বড় উঁচু উঁচু পাহাড় দেখে অবাক। সন্ধ্যা হয়ে যাওয়াতে আমাদের এখনই বিদায় নিতে হচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।